আজ 11ই আগস্ট 2025 এবং আজ হচ্ছে সোমবার। আজকের আবহাওয়ার আপডেটের শুরুতেই বলে দিই, দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং তাপমাত্রাও অনেকটা ঊর্ধ্বগামী। তবে উত্তরবঙ্গে খানিকটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, সন্ধে ও রাতের দিকে বৃষ্টি আছে। উত্তরবঙ্গের বৃষ্টি এখনই কাটছে না। দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, এখনই বৃষ্টি আসছে না। তবে 13 তারিখে কিছুটা হলেও বৃষ্টি দক্ষিণবঙ্গের মানুষ পাবে। সেক্ষেত্রে বাংলাদেশের দক্ষিণের অবস্থাও কিন্তু পরিষ্কার। উত্তরের একেবারে মাথার দিকে রংপুর, দিনাজপুর, সেদিকে বৃষ্টি ছাড়া আর কোথাও সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি নেই। ত্রিপুরার আকাশ থাকছে একেবারে পরিষ্কার বা এই মুহূর্তেও পরিষ্কার রয়েছে। আসামে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাবে। বঙ্গোপসাগরের পরিস্থিতি যেটা আমরা দেখতে পাচ্ছি, তাতে বঙ্গোপসাগরের উপরে মেঘ রয়েছে, তবে মেঘের ঘনঘটা যে খুব বিশাল কিছু তা কিন্তু নয়। আর এই মেঘ আমাদের বাংলার দিকেও আসছে না। এই মেঘ সম্পূর্ণরূপে পূর্ব থেকে পশ্চিম দিকে যাচ্ছে, তার মানে আন্দামানের দিক থেকে অন্ধ্রপ্রদেশের দিকে যাচ্ছে। ফলে আমাদের বাংলায় আপাতত আজ 11 এবং আগামীকাল 12-য় কোনো বৃষ্টি নেই। আমরা চলে যাব পরিস্থিতিতে। আপনাদের জানিয়ে রাখি, আবহাওয়া সতর্কতা বলছে যে উত্তরবঙ্গের শিলিগুড়ি সহ কোচবিহার, তারপরে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া বীরপাড়া এবং ফালাকাটা, সোনাপুর, বানেশ্বর, মাথাভাঙা, তুফানগঞ্জ এই অঞ্চলগুলোতে একটা কমলা সতর্কতা রয়েছে। তার সাথে উত্তর দিনাজপুরের ইসলামপুর, কিষানগঞ্জের দিকেও একটা কমলা সতর্কতা জারি রয়েছে। এটা কিন্তু বৃষ্টির কারণে। বৃষ্টি কীরকম হবে সেই বিষয় নিয়ে এবার আলোচনা করে নিই। আপনাদের জানাই, আজকের দুপুর থেকে আগামীকাল 12 তারিখ ভোর 6টা অবধি যদি আমরা দেখি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টি নেই, কোথাও কোনো বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এই যে সামান্য একটু ব্লু দেখছেন, এটা মেঘলা আকাশ, দশঘরা, কোতুলপুর, খুব ঝিরিঝিরি একটু হয়তো হলো বৃষ্টি, তবে বড় লেভেলের কোনো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে ভারী বৃষ্টি আছে আজকে। দার্জিলিংয়ে আজকের রাতের দিকে ভারী বৃষ্টি আছে, শিলিগুড়িতে হালকা মাঝারি। তবে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে, তুফানগঞ্জ, মাথাভাঙা, এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তার সাথেই বাংলাদেশের রংপুর, লালমনিরহাট, ঘোড়াঘাট, এবং বগুড়া পর্যন্ত, সিংড়ায়ও, মহাদেবপুরে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। ময়মনসিংহে খুব একটা নেই, সিলেটে আবার ভালো বৃষ্টি আছে। বাকি বাংলাদেশ পরিষ্কার, ঢাকা থেকে শুরু করে বরিশাল, খুলনা পুরো পরিষ্কার। ত্রিপুরা একেবারে পরিষ্কার, ছিটেফোঁটা মেঘের দেখাও পাওয়া যাবে না, মানে আজকে দুপুর থেকে কাল ভোর 6টার মধ্যে। তবে শিলচরে কিছুটা বৃষ্টি এবং আসামে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বড় লেভেলে সেরকম নেই, কিন্তু কিছুটা বৃষ্টি আসামে থাকছে। এবার দেখে নেব আগামীকাল 12 তারিখ কীরকম যাবে। আগামীকাল ভোর 6টা থেকে আমরা যদি দেখি কারসেটটাকে সেট করি, ভোর 6টা থেকে পরের দিন ভোর 6টা অবধি, মানে বুধবার 13 তারিখ ভোর 6টা অবধি আমরা বা 5টা অবধি আমরা যদি কারসেটটাকে রাখি, তাহলে মঙ্গলবার রাতের পর সামান্য একটু ছিটেফোঁটা বৃষ্টি কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলোতে দেখা যাবে। বেলদা, তমলুক, বালিচক আর জয়নগর, মজিলপুর, বারুইপুর, ব্যাস এই অঞ্চলে। বাকি আর কোথাও সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, উত্তরবঙ্গের মালদা সহ দুই দিনাজপুর, বিশেষ করে উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টি থাকবে। এছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ, হাসিমারা, বক্সাদুয়ার, তারপরে আলিপুর, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি সমস্ত জায়গাতে, কুমারগ্রাম, গোমতু, বীরপাড়া, বানারহাট, ধূপগুড়ি সব জায়গাতেই কিন্তু ভালো লেভেলের বৃষ্টি থাকছে। তার সাথে বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা আর সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, রংপুর, বিরামপুর পর্যন্ত বৃষ্টির লেভেলটা ভালো থাকবে। আর তারপরে আরেকটু কম বৃষ্টি দেখা যাবে কলাই, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, লখাই, মৌলভীবাজার, সিলেট। বাকি বাংলাদেশ পরিষ্কার থাকবে, মানে সেই রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে মিরপুর, ঢাকা হয়ে কুমিল্লা, সেনবাগ, বরিশাল, খুলনা, শ্যামনগর, কলাপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত অঞ্চল পরিষ্কার থাকবে। চট্টগ্রামের দিকেও খুব একটা কিছু নেই, ত্রিপুরাও পরিষ্কার থাকবে। শিলচরে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, গুয়াহাটি আর ডিব্রুগড়ে কিন্তু বৃষ্টি দেখা যাবে আসামে। এই হচ্ছে গিয়ে বুধবারের সকাল অবধি আপডেট, আর মঙ্গলবার মানে আগামীকালকের পুরো আপডেট। এছাড়া আজ দুপুর থেকে আমরা তো বাকিটা দেখালামই। আপনাদের জানিয়ে রাখি যে 13 তারিখে কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো 13 এবং 14-র দিকে দক্ষিণবঙ্গে। খুব যে ভারী বা অতি ভারী বৃষ্টি তা নয়, হালকা মাঝারি একটু বৃষ্টি 13-14 তারিখের গিয়ে দেখা যাবে। আর উত্তরবঙ্গের বৃষ্টিটা চলতে থাকবে। আপনাদের দেখাই 11 থেকে 13 সেরকম কোনো বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি একটু বৃষ্টি থাকবে, যেটা মূলত 12 তারিখ রাতের দিকে বা আগামীকাল রাতের দিকে আমরা লক্ষ্য করতে পারবো রাতের পর, সেটাও আপনাদের জানালাম কোথায় কোথায়।
আর এদিকে যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি থাকছে। উত্তর বাংলাদেশে যেরকমটা বললাম 13 থেকে 15 উত্তরবঙ্গের বৃষ্টির লেভেলটা কমবে, কিন্তু বৃষ্টিমুক্ত নয় উত্তরবঙ্গ 13 থেকে 15। আর দক্ষিণবঙ্গে হালকা পাতলা বৃষ্টি থাকবে, বাংলাদেশ জুড়েও তাই, ত্রিপুরাতেও তাই, আসামেও মোটামুটি বৃষ্টি থাকবে। 15 থেকে 17 যদি দেখি সব জায়গাতেই বৃষ্টির লেভেল কমবে। দক্ষিণবঙ্গ তো পরিষ্কারই থাকছে, উত্তরবঙ্গেও বৃষ্টিটা কম থাকবে। সিলেট শিলচরের দিকে কিছুটা বৃষ্টি হবে উল্লেখযোগ্যভাবে, ত্রিপুরাতেও সেরকম কিছু নয়, চট্টগ্রামের দিকটাতেও ওই দুদিনের মিলিত বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি খুবই সামান্য। 17 থেকে 19 উত্তরবঙ্গের বৃষ্টি একটু বাড়বে, দক্ষিণেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। 19 থেকে 21 উত্তরবঙ্গের বৃষ্টি তো চলতেই থাকছে, 21 থেকে 23-এও বৃষ্টি থাকবে, তবে সব জেলাতেই অল্প পরিমাণে। 23 থেকে 25-এও সব জেলাতে বৃষ্টি থাকবে অল্প পরিমাণে, মাঝারি পরিমাণে। এই হচ্ছে গিয়ে আপডেট। এবার আসি নতুন যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার পরিস্থিতি কী। চলে আসবো বায়ুতে, এবং আজকে তো সেরকম কোনো নিম্নচাপ দেখা যাচ্ছে না কোনো সাগরে, আগামী কালকেও সেরকম নেই। তবে 12 তারিখ থেকে একটা ঘূর্ণাবর্ত মোচড় ধরা শুরু করছে, 13 তারিখেও দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে, আপনারা দেখতে পাচ্ছেন। 14 তারিখে সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে মূলত অন্ধ্রপ্রদেশের দিকেই, এটি অন্ধ্রপ্রদেশ আর ওড়িশার বর্ডারের কাছে এটির এফেক্টটা দেখাচ্ছে। তার মানে এই অঞ্চলগুলোতে ভালো লেভেলের বৃষ্টি হবে 14-15 তারিখে নিম্নচাপের জেরে। অন্যদিকে তারপরে আরও একটি নিম্নচাপের কথা আপনাদের জানিয়েছিলাম, সেটা 16, 17, 18 পেরিয়ে 20, 21 তারিখ নাগাদ, সেটারও কিন্তু আপাতত ভবিষ্যৎ যেটা দেখতে পাচ্ছি, সেই ভবিষ্যৎ বলছে যে তার পরিকল্পনা বাংলা নয়, সেটার পরিকল্পনা মোটামুটি ওড়িশার বর্ডারটাই বেশি, বাংলার উপরে কিছুটা এফেক্ট দেখা যাবে। তো এই হচ্ছে গিয়ে পরবর্তী যে পরপর দুটো ঘূর্ণাবর্ত, দুটো ঘূর্ণাবর্তকেই লক্ষ্য করতে পারছি ওড়িশার দিকে, সে কিন্তু ওড়িশা অন্ধ্রপ্রদেশের দিকেই তার এফেক্ট বা দাপট বেশি করে দেখাবে। এই হচ্ছে গিয়ে অবস্থা। যাব তাপমাত্রায়, তার আগে আর্দ্রতা জাস্ট একবার দেখে নেব। আজকের আপেক্ষিক আর্দ্রতা খুব একটা বেশি নেই, আবার কমও নেই, 81% কলকাতায়, এবং পুরো আমাদের দক্ষিণবঙ্গ সহ পুরো পশ্চিমবঙ্গ যদি আমরা লক্ষ্য করি তাহলে 80 থেকে 82, 83-র মধ্যেই রয়েছে। বাংলাদেশের ভেরিয়েশন আছে 80 থেকে 75 থেকে 80 কোথাও কোথাও, আবার ময়মনসিংহ বা এদিকে সিলেটের দিকটাতে, ময়মনসিংহ বিশেষ করে সেদিকটাতে 53 বা 60-এর মধ্যেই রয়েছে। ত্রিপুরাতেও খুব একটা বেশি কিছু নেই। তো এই হচ্ছে গিয়ে আপেক্ষিক আর্দ্রতা। তাপমাত্রা, আজকে তাপমাত্রা তো ঊর্ধ্বগামী বললামই। আজকের দেখা যাচ্ছে যে 30 থেকে 33-এর মধ্যে, 30-32-এর মধ্যে রয়েছে আমাদের পুরো দক্ষিণবঙ্গ, 30 থেকে 32-এ। মালদা সহ উত্তর দিনাজপুর পর্যন্ত ওই 31-32, শিলিগুড়ি আলিপুরদুয়ারের দিকটায় 28, শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এগুলো 28, কোচবিহারে আবার 30। বাংলাদেশের উত্তরে 32, ময়মনসিংহ 33, ঢাকা থেকে শুরু করে মোটামুটি সবই ওই 32 থেকে 34-এর মধ্যে তাপমাত্রা রয়েছে বাংলাদেশেও। ত্রিপুরাতেও 31 থেকে 33, শিলচর 33, আসাম জুড়ে 30-31 তাপমাত্রা। আগামীকালকেও এরকমই থাকবে সম্ভবত। কালকে দুপুরে হালকা পাতলা একটু বৃষ্টি যদি মানে হয়, অবাক হওয়ার কিছু নেই। কালকে দুপুরে কিন্তু কলকাতায় 28, কোলাঘাট 27, খড়গপুর 28। আচ্ছা, কালকে তার মানে এই যে বৃষ্টির আপডেটটা দেখছিলাম না, কালকেই কিন্তু সেই বৃষ্টিটা তাহলে 12 তারিখে দুপুরের দিকে আছে কি না দেখে নিচ্ছি। কালকের 12 তারিখ আমরা চলে যাব দুপুরের দিকে, এবং হ্যাঁ এই যে মঙ্গলবার দুপুরের দিকে, এই কারণেই হচ্ছে তাপমাত্রাটা কম দেখাচ্ছে 28। এই দেখুন খড়গপুর 27, তার মানে যে খড়গপুর, কোলাঘাট, বেলদা, ঝাড়গ্রাম, বালিচক, কিছুটা হলদিয়া, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর আর কলকাতা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কালকে দুপুরের দিকে আমরা দেখতে পারবো। যে এই আপডেটটা আগেই বলছিলাম আমি, সেটা 13 নয় 12 তারিখেও দেখা যাবে এবং 13 তারিখেও হালকা পাতলা বৃষ্টিটা থাকবে, 14 তারিখে থাকবে হালকা মাঝারি বৃষ্টি, বড় কিছু নয়। কিন্তু তার জন্যই যেহেতু একটু মেঘ প্রবেশ করবে, সেই কারণেই তাপমাত্রাটা আজকের থেকে কালকে অনেকটা হ্রাস পাবে। তো এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।